অনেক ক্ষেত্রে কাজ করা গেছে, রেস্ট নেওয়া যায়নি, একটু রেস্ট নেই। দেখতে রাখো, আজকে জালি পাস হবে, ডে 3-তে জালি পাস। হ্যালো বন্ধুরা, welcome to my নতুন ব্লগ। তো আজকে ডে 3, তো ডে 3-তে আমাদের বক্স টাইপ জালিটা রেডি হতে চলেছে। তো আশা করি আজকে রেডি হয়ে যাবে। আর আবহাওয়াটা খুব তেমনটা ভালো না, বৃষ্টি পড়ছে, বৃষ্টি হচ্ছে, দেখো তোমরা এদিকে বৃষ্টি পড়ছে। বৃষ্টির জন্য একটু এখানে আমি দাঁড়িয়ে আছি, কারণ ওখানে কাজ করা যাচ্ছে না। আর বক্স টাইপটা এদিকে তোমাদের আজকে রেডি হতে চলেছে, তো আশা করি আজকে হয়ে যাবে। সো দেখতে থাকো লাস্ট পর্যন্ত। ডে 3-তে কিছু হচ্ছে, ঠিকঠাক মতো কাজ করতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে মাঝে মধ্যে। প্রায় একটু কাজ করতে গেলাম, আবার বৃষ্টি, আবার এখানে লুকাতে হলো। যে বৃষ্টি পড়তেছে, এরকম করে বৃষ্টি পড়লে কাজ হয়। ডে 3-তে আমরা শুধু নিচেরটা কমপ্লিট করছি, আর হর্নস লাগাচ্ছি, আর টাই লাগাবো, তাহলে আজকে মোটামুটি কাজ হয়ে যাবে। আর 4টা হ্যানিকেল লাগাতে হবে। সো এখন আমাদের টাই দেওয়ার, টাই বাধাই করার কাজ শেষ হয়ে গেল, আর বাকি থাকলো শুধু হ্যানিকেল দেওয়া। তো চিন্তার কোনো কারণ নয়, এখন হ্যানিকেল বানিয়ে হ্যানিকেল দিয়ে দেবো। মনে হয় লাঞ্চের পর না লাঞ্চের আগে যে কোনো কোনো একটা হয়ে যাবে। সময়ও হয়ে যাচ্ছে, বেশি দিন আর 1 ঘন্টা শুধু টাইম আছে। তো টাই দেওয়া শেষ, আর নিচেরও ইনকমপ্লিট হয়ে গেল। তো মনে হয় জালিটা আজকে চলে যাবে, আশা করা যায়। তো টেনশন নাই, জালি আজকে পাস হয়ে যাবে। শাটারিংওয়ালা 3 দিন ধরে বসে আছে আমাদের জন্য, আমরা জালিটা কমপ্লিট দিতে পারিনি তাই। তো তারা আজকে কাজ করতে পারবে, হয় 12টার পরে 1-2 ঘন্টা এদিক ওদিক হতে পারে। দেখো টাই দেওয়া হয়ে গেছে, নিচে বাধাই করতেছে আর ওদিকে বাঁধবে। জালিটা কমপ্লিট। কেলা দেন, এই জালিটা কমপ্লিট। হ্যাঁ সম্বন্ধ গেছি কেন, হ্যাঁ হাসিছি আজকে। তো চলো নেক্সটের কাজ একটু বসি, কারণ অনেক ক্ষেত্রে কাজ করা গেছে, রেস্ট নেওয়া যায়নি, একটু রেস্ট নেই। দেখতে রাখো, আজকে জালি পাস হবে, ডে 3-তে জালি পাস। আর ডে 3-তে যেগুলা যেগুলা কাজ করলাম তোমাদের দেখাই। প্রথমে টাই দিলাম, আর নিচের এই ঝামেলাগুলো দিয়ে দিলাম, যে এই ঝামেলাগুলা, আর এইগুলা, এই যে এই হর্নসগুলো, এই হর্নসগুলো পুরো লাইন দিয়ে দিলাম। দেখো পুরো লাইন দেখা যাচ্ছে হর্নসগুলো।
টাই হর্নস আর নিচের ওগুলা দিয়ে দিলাম, এখন শুধু হ্যানিক্যালটা বাকি থাকলো। এইভাবে রেডি হচ্ছে হ্যানিকেল। এর আগে অনেকগুলো হ্যানিকেল ডিস্টার্ব আর ভাঙলি হয়ে গেল, এইটা হলো রেডি ফাইনাল। এটা সারিয়ালা ডিস্টার্ব দিল, সারিয়ালা সালার। এরকম ওগুলা পাঁচটা মাল ওয়েস্ট হয়ে গেছে, আর এগুলা বানালাম খালি। ওই যে বাপ রে বাপ, এটা কিছু বোঝা যাচ্ছে না বন্ধুরা, এটা বিল্ডিংয়ে লাইট জ্বালাইছে কি সূর্যের আলো যাচ্ছে কিছু বোঝা যাচ্ছে না। আমার তো মনে হচ্ছে সূর্যের আলো যাচ্ছে, না না লাইট জ্বালিয়েছে। এ কি বলবো, আমার ডাউট লাগছে সূর্যের আলো না লাইট কে জ্বালে।